S নামের মানুষদের আজ তেরোই মার্চ বৃহস্পতিবার ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর বাকি আপনজন বন্ধু প্রিয়জন বন্ধুর মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। প্রথমত বলা হচ্ছে, আজকের দিনে নিজের প্রতি আস্থা রাখতে হবে। যারা অল্পতেই নার্ভাস হয়ে পড়েন, কোনো কাজ এলে আপনি প্রচণ্ড চাপ নিয়ে ফেলেন, আপনাকে এটা দূর করতে হবে। নচেত আপনি কোনোভাবেই আজকের দিনে কোনো কাজে সফলতা পাবেন না। নিজের প্রতি ইতিবাচক হয়ে উঠতে হবে, প্রতিযোগিতায় আগ্রহ বাড়াতে হবে। দেখবেন তবেই কাজের সম্প্রসারণের সুযোগ বাড়বে, নিজের অগ্রগতি ও সম্প্রসারণের সুযোগ বাড়বে। সেই সাথে কাজের প্রচেষ্টার তাল মিলিয়ে চলতে হবে। আপনি আপনার পরিকল্পনাগুলিকে বাস্তবে প্রয়োগ করুন, দেখবেন দ্রুতই সাফল্য পাচ্ছেন। যারা ছোট কাজ বা ছোট ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, আপনি আপনার ভবিষ্যতের যে পরিকল্পনা করেছেন আজকে প্রয়োগ করে দেখুন, দেখবেন ভবিষ্যতে সেটা বিরাট সাফল্য এনে দেবে। নিজের মনের ইচ্ছা বা নিজের পরিকল্পনাগুলোকে আপনি আজ বাস্তবে রূপায়িত করতে পারবেন। এই সুযোগ কখনোই হাতছাড়া করবেন না। প্রমোশনের জন্য যারা অপেক্ষায় রয়েছেন, আপনাদের প্রমোশন আজ ভালো হবে। প্রমোশনের ক্ষেত্রে আপনার কর্মক্ষেত্র পাল্টাতে হতে পারে, দূরে কোথাও যেতে হতে পারে, তাই প্রমোশন হওয়ার একটা সম্ভাবনা রয়েই যাচ্ছে। এমনকি বলা হচ্ছে আপনার জন্য কর্মজীবনে একটা বিরাট সুযোগ রয়েছে। যারা ভ্রমণ করতে ভালোবাসেন, আপনি দূরে কোথাও কাজের খোঁজ পাবেন বা আপনাকে দূরে কোথাও যেতে হতে পারে, সেই সুযোগে ভ্রমণটাও হয়ে যাবে। তাই একই সাথে দুটো কাজ সেরে ফেলতে পারবেন। আপনি আপনার কর্মজীবনের সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন আজকের দিনে এবং অন্যের বিপদে সাহায্যের হাত বাড়িয়ে দিন। দেখবেন আপনি আপনার জীবনে অবশ্যই সেটা ফলস্বরূপ ভালো সাফল্য আসবে আপনার জন্যেও। ব্যবসায়ীদের আস্থা বজায় রাখতে হবে। কর্মজীবন এবং ব্যবসা সংক্রান্ত বিষয়গুলিকে আপনি আজ সন্ধ্যার পর একটা বিরাট সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। নিজের কর্মজীবন বা ব্যবসা সংক্রান্ত যে বিষয়গুলো দীর্ঘদিন ধরে আপনি চেষ্টা চালিয়েও তার সমাধান করতে পারছিলেন না, দেখবেন হঠাৎ করেই তার সমাধান পেয়ে যাবেন।
আটকে থাকা টাকা উদ্ধার করতে পারবেন। তাই আপনার জন্য একটা ভালো সময় রয়েছে আজকের দিনটা। পারিবারিক জীবন, পরিবার পরিজনকে নিয়ে আপনি আজ সারাটা দিন ভালো কাটাবেন। তবে যারা আইনি সমস্যার মধ্যে পড়ে গিয়েছিলেন তাদের জন্য আজ জটিলতা বাড়বে। আপনি আপনার জীবনে বিরাট সমস্যার মধ্যে আজকের দিনে কাটাতে পারেন, তাই আপনাকে এই দিকটা খেয়াল রাখতে হবে। তবে ভাই বোনের মধ্যে সুসম্পর্ক আজকের দিনে গড়ে উঠবে, যার ফলে দেখবেন পরিবারে প্রত্যেকটা সদস্য আপনাকে সম্মান এবং আপনাকে খেয়াল রাখবে। বাবা মার সাথে সুসম্পর্ক বজায় রেখে আজকের দিনে চলতে হবে। তবে আপনার কোনো কাছের আত্মীয় স্বজন আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে, তাই সাবধানে থাকতে হবে। আপনি আপনার জীবনে সেটা আশাও করেননি, তাই এটা আপনার জন্য খারাপ খবর হবে। আর্থিক সংক্রান্ত বিষয়ে আপনি আজ সাফল্য পাবেন। যেখানে বিনিয়োগ করবেন বা বিনিয়োগ করেছেন, আজ একটা ভালো ফলস্বরূপ অর্থ উপার্জন করতে পারবেন। বিভিন্ন পথে আপনার অর্থ উপার্জন হবে। যারা সাইড ইনকাম করেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা বিরাট সুযোগ রয়েছে। আপনি যেখানে টাকা ইনভেস্ট করবেন সেখানেই সাফল্য রয়েছে, তাই বিনা দ্বিধায় এগিয়ে যেতে হবে। শিল্প বাণিজ্য সংক্রান্ত বিষয়েও আপনি কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারবেন। যারা লোনের জন্য অ্যাপ্লাই করেছেন তাদের জন্য আজকের দিনে একটা খুশির খবর, আপনি আপনার লোনের সংক্রান্ত বিষয়ে মুক্তি পাবেন। খুব তাড়াতাড়ি আপনি আপনার জীবনে অবশ্যই লোন সংক্রান্ত বিষয়ে ঝামেলা মিটিয়ে ফেলতে পারবেন, যার ফলে আপনার আর্থিক উন্নতি হবে। এমনকি বলা হচ্ছে, যাদের দীর্ঘদিন ধরে টাকা পয়সা অন্য কারো কাছে আটকে রয়েছিল, আপনি তা আজ হঠাৎ করেই পেয়ে যাবেন, যার ফলে আর্থিক দিকটা আপনার জন্য আজ একটা ভালো দিক হয়ে উঠবে। প্রেম জীবন বা দাম্পত্য জীবন, প্রেম এবং স্নেহের প্রচেষ্টায় শক্তি পাবেন। সম্পর্কের মধ্যে একটা সুসম্পর্ক বজায় থাকবে। ব্যক্তিগত সম্পর্কের উন্নতি হবে। আপনি আপনার প্রিয়জনের প্রতি অবশ্যই মনোযোগ বাড়াবেন। মনের বিষয়গুলি আপনার পক্ষেই থাকবে। দুজনের মধ্যে আজ কথাবার্তা হওয়ার ফলে আপনাদের সম্পর্ক একটা ভালো জায়গায় দাঁড়াবে। তবে পারিবারিক বিষয়ে আজ একটু ঝামেলা হতে পারে। ঝামেলা হলেও নিজের প্রতি আস্থা রাখুন, দেখবেন আপনি আপনার জীবনে সাফল্য পাবেন। দাম্পত্য জীবনে আপনি আজ অশান্তিতে ভুগবেন। ছোটোখাটো বিষয়ে আপনার জীবনে অশান্তি বাড়তেই থাকবে, তাই দাম্পত্য জীবনের ক্ষেত্রে আপনার সমস্যা বাড়বে। তবে সেই সমস্যা দ্রুতই সমাধান পেয়ে যাবেন। দেখবেন আপনি আপনার জীবনে সুখটাকে অনুভব করতে পারছেন।
যারা স্বাস্থ্যের প্রতি একটু অযত্নবান, স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখছেন না কয়েকদিন ধরে, তাদের জন্য আজ একটু হলেও শরীর খারাপ হতে পারে। হঠাৎ করেই সর্দি কাশিতে ভুগতে পারেন, যার ফলে আপনার গলার ব্যথা কিংবা সর্দিতে আপনার মাথার যন্ত্রণা হতে পারে। তাই এই দিকটা খেয়াল রাখতে হবে। শরীরে সংক্রামক রোগের উৎপাত বৃদ্ধি পেতে পারে, যার ফলে আপনার বাড়তি চিন্তা হবে। তবে বলা হচ্ছে সন্ধ্যের পর আপনি যে সমস্ত জায়গায় কাজের জন্য যাবেন সেখানে সাবধানে থাকতে হবে। নিজের বুদ্ধির ভুলের জন্য কাজের ক্ষতি হতে পারে, তাই আপনাকে কাজের প্রতি খেয়াল রাখতে হবে। দেখবেন কর্মস্থানে অবশ্যই একটা ভালো দিক হবে। দুপুরের আগেই আপনি ব্যাংকিং সংক্রান্ত সমস্ত কাজপত্র মিটিয়ে ফেলবেন, নচেত আপনার জন্য বিরাট সমস্যা দেখা দেবে। দুপুরের পর আপনি কোনো কাজ করবেন না, গুরুত্বপূর্ণ কাজ, বিশেষ করে ব্যাংকিং বিষয়ের ক্ষেত্রে টাকা পয়সা লেনদেনের ব্যাপারে, নচেত আপনার জন্য একটু ক্ষতি হয়ে যাওয়ার বা টাকা চুরি হয়ে যাওয়ার একটা আশঙ্কা থেকেই যাচ্ছে। এছাড়াও বলা হচ্ছে আপনার জন্য আজকের দিনে হঠাৎ কিছু প্রাপ্তি যোগ রয়েছে। আপনি কারো কাছ থেকে ভালো উপহার কিংবা যে কোনো বিষয়ে একটা ভালো পাওনা জিনিস পেতে পারেন, যার ফলে আপনার মধ্যে একটা আনন্দের বাতাবরণ তৈরি হবে। নিজেকে অনেকটা সুখ অনুভব করবেন আজকের দিনে, তাই আপনার জন্য অবশ্যই একটা ভালো দিন। যারা নতুন কর্মজীবনে প্রবেশ করতে চলেছেন তাদের জন্য আগামী দিনটা অবশ্যই ভালো হবে।